শুভ উদ্বোধন হলো আজ চকরিয়া পৌর টমটম চালক সমবায় সমিতি লিমিটেড এর প্রধান কার্যালয়। একই সাথে সদস্য যারা মৃত্যুবরণ করেন, তাদেরকে মৃত্যু ভাতা প্রদান করেন। তো কার্যালয়টি অবস্থান চকরিয়া পৌর বাস টার্মিনালের পূর্ব পাশে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন এলাকায়। সময় উক্ত প্রধান কার্যালয়টি ফিতা কেটে শুভ উদ্বোধন করেন চকরিয়া সমবায় অফিসার রমিজউদ্দিন। সাথে ছিলেন উক্ত সমবায় সমিতির প্রতিষ্ঠাতা মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উক্ত সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ মামুনুল হক, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
সমবায় সমিতি লিমিটেডের প্রধান কার্যালয়ে আজকের সভাপতিত্ব করবেন বড় ভাই জাহাঙ্গীর আলম এবং নুরুল হক মামুন। সমবায় শক্তি, সমবায় মুক্তি। আমি বিশেষভাবে হওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি সকল সদস্যকে আমাদের প্রধান কার্যালয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সাধারণ সম্পাদক জনাব মঞ্জুর মোর্শেদ।
সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন চকরিয়া সমবায় সমিতির চকরিয়া সমবায় অফিসার। অমিল হতে গিয়ে আমরা শ্রমিকেরা কিছু কিছু জায়গায় লাঞ্ছিত হই। সে লাঞ্ছিত না হওয়ার জন্য আমরা চকরিয়া পৌর সমবায় সমিতি নাম দিয়ে সংগঠন করে একতাবদ্ধ হতে যাচ্ছি। সমবায় সমিতি মানে একটা সোসাইটি।
মৃত্যু ফান্ড বিতরণ অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের প্রধান কার্যালয় উদ্বোধন ও মৃত্যু ফান্ড বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত অত্র সমিতির সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, উপস্থিত হয়েছেন অত্র সমিতির প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন এবং আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আমাদের চকরিয়া উপজেলার সম্মানিত উপজেলা সমবায় অফিসার জনাব রমিজউদ্দিন মহোদয়। আমাদের সমবায় শক্তি, সমবায় মুক্তি। সমবায় ছোট ছোট বিন্দু কণা থেকে যে বৃহৎ কিছুর সৃষ্টি হয়, সেটার নাম হচ্ছে সমবায়।
লিমিটেড 1818 আজকে এই নতুন অফিস উদ্বোধন এবং মৃত্যুফল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, টমটম চালক সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত সভাপতি যুবনেতা জনাব জাহাঙ্গীর আলম। আমাদের মধ্যে উপস্থিত আছেন চকরিয়া উপজেলার সমবায় অফিসার জনাব রমিজউদ্দিন। এই 5 তারিখের পরে এই যে সংগঠনের যে 10 টাকার কল্যাণ যে সদস্য ভাইদের থেকে উত্তোলন করা হয়, সেটা নিয়ে অনেক বাধা হয়েছে। আমরা আমাদের এই সমিতির প্রতিষ্ঠাতা সেলিম উদ্দিন সহ আমি সহ আমরা এখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আমাদেরকে ডেকেছিল, সেখানে আমরা জবাবদিহিতা করে আবারও পুনরায় এখানে এই যে কল্যাণের টাকাটা তোলার জন্য আমরা অনুমতি নিয়েছিলাম। একটু সতর্ক থাকবেন, আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবেন, যেন এই পৌরসভার এই 1818 যে রেজিস্ট্রেশন সংগঠন, এই সংগঠনে যারা অন্তর্ভুক্ত, এখানে পৌরসভার যে লাইনগুলো আছে, সেই লাইনগুলো যেন তাদের
চকরিয়া পৌর টমটম চালক সমবায় সমিতি লিমিটেডের আজকের এই অফিস কার্যালয় উদ্বোধন ও মৃত্যু ভাতা প্রদান এবং ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
আমার স্বপ্ন, টমটম চালক সমবায় সমিতির স্বপ্ন, দুর্নীতিমুক্ত টমটম চালক সমবায় সমিতি পুনর্গঠনে আজকের সমিতির উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি চেয়ারম্যান ভাই জাহাঙ্গীর আলম, আমাদের মেহমান জনাব আমার বন্ধু রমিজউদ্দিন তপন ভাই, স্বৈরাচারের দোসরেরা এই সমিতিকে সম্পূর্ণ একটা আওয়ামীপন্থী সংগঠন বানিয়ে লক্ষ লক্ষ টাকা তোষারোপ করে তারা দুর্নীতি করে খেয়ে ফেলেছে। সেখান থেকে আমরা যখন নির্বাচন করার ঘোষণা দিয়েছি, সেখানেও হানিফ নামের এক আওয়ামী লীগের কর্মী জাহাঙ্গীর আলম থেকে টাকা খেয়ে পালিয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আপনাদের একটা চালক সমবায় সমিতি আছে এখানে, চকরিয়া পৌর চালক সমবায়, আপনারা সবাই এখানকার সদস্য। আপনারা যদি নিয়ম নীতি যে এখন যেভাবে আছে সেভাবে ঠিক করে যদি আপনাদের প্রত্যেকটা টাকাগুলির হিসাব যদি যথাযথ আপনারা দৈনিক হিসাব করে রাখেন, কমিটির সাথে সমন্বয় রাখেন, যদি কোনো নিয়ম হয় আমরা তো আছি।
থেকে মৃত্যু ভাতা গ্রহণ করার জন্য বিশেষভাবে
জনাব জাহাঙ্গীর আলম।
পৌরসভার সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিমকে।